কেহই করে বেচাকে না কে হই কান্দে রাস্তায় পড়ে ধরবি যদি তারে চলো মুর্শিদের বাজারে কেহই করে বেচাকে না কে হই কান্দে রাস্তায় পড়ে ধরবি যদি তারে চলো মুর্শিদের বাজারে ফুলের বনে আছে কাটা মনের ঘরে চাবি আটা ভাঙতে হবে ঘরের চাবি খুঁজবি যদি তারে ফুলের বনে আছে কাটা মনের ঘরে চাবি আটা ভাঙতে হবে ঘরের চাবি খুঁজবি যদি তারে কাটার ঘায়ে অঙ্গরে তোর হয় যদি জরজ কাটার ঘায়ে অঙ্গরে তোর হয় যদি জর জর কাদিস নায়ার বসে বসে কাদিস নায়ার বসে বসে পথের ধারে রাস্তায় পড়ে ধরবি যদি তারে চলো মুর্শিদের বাজারে কেহই করে বেচাকে না হই কাঁধে রাস্তায় পড়ে ধরবি যদি তারে চলো মুর্শিদের বাজারে মুর্শিদেরই নামটি ধরো নিজের ইমানজন করো বিসমিল্লাকে চাপা রাখপিণ্ডের ভিতরে মুর্শিদেরই নামটি ধরো নিজের ইমানজন করো বিসমিল্লা কে চাপা আরা পিণ্ডের ভিতরে দুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে দুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে সাথে থাকলে মন মহাজন সাথে থাকলে মন মহাজন কিনা হইতে পারে রাস্তায় পড়ে ধরবি যদি তারে চল মুর্শিদের বাজারে কে হই করে বেচা না কে হই কান্দে রাস্তায় পড়ে ধরবি যদি তারে চলো মুর্শিদের বাজারে কেহই করে বেচাকে না কেহই কাঁধে রাস্তায় পড়ে ধরবি যদি তারে চলো মুর্শিদের বাজারে